হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my videos. তো আজকে আমার ভিডিও খুব ইন্টারেস্টিং আর ইনফরমেটিভ, because হচ্ছে আমার যে শপটি আলিফ টেলিকম, সেই শপের আছে সেকেন্ড ডে ভিডিও। তো আজকে আমার ভিডিওটি খুব ইন্টারেস্টিং, because হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা কী কী সার্ভিস আপনাদের জন্য প্রোভাইড করি। আর ইভেন হচ্ছে আপনাদের যে সার্ভিসগুলো আমরা প্রোভাইড করি সেগুলোর মধ্যে বিশেষ বিশেষ সার্ভিসগুলো, সেই সার্ভিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা। এই হলো আমাদের মূল ব্র্যান্ডিং, যে আলিফ টেলিকমের এখানে সকল ব্র্যান্ডের মোবাইল সবসময়ের মধ্যে পাওয়া যায়। আর বিশেষ করে যে সার্ভিসগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করি তার মধ্যে যে অন্যতম সার্ভিস যেমন হচ্ছে বাংলা ইংরেজি কম্পোজ, ছবি থেকে ছবি, অনলাইন চাকরি আবেদন, জমা নিবন্ধন, ট্রেনের টিকিট, কম্পিউটার ভিডিও, সকল বেসরকারি ভর্তির আবেদন সহ এই ধরনের সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। তো এ হচ্ছে আমাদের ডালিম, এ হচ্ছে আমাদের ব্র্যান্ডিংগুলো, যে আপনাদের অ্যাক্সেসরিজ, মোবাইল অ্যাক্সেসরিজ আইটেমের মধ্যে কী কী পাচ্ছেন আপনারা। আপনাদের বাটন মোবাইল থেকে কম দামি আপনার 900 থেকে প্রায় 1500-র মধ্যে রেঞ্জ বাটন মোবাইলগুলো আপনি পেয়ে যাবেন। রাউটার, এখানে দাহুয়া আর হিকভিশনের ভালো উন্নত মানের আপনার ক্যামেরা পাচ্ছেন। আর এখানে হচ্ছে বেলুন, ক্যামেরার যে বেলুনগুলো, সেট আপগুলো। আর এখানে হচ্ছে আপনার কম্পিউটার অ্যাক্সেসরিজ যে আইটেমগুলো বেসিক্যালি হচ্ছে এই হচ্ছে মূলত আলিফ টেলিকমের কার্যক্রম। আর এখানে হচ্ছে আমাদের যে এই মুহূর্তে আছেন ডালিম, যে শপটির ওনার আর টেকনিশিয়ান। তো ডালিম ভাই, আপনার যদি কিছু বলার থাকে? কিছু বলার নেই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এটা হচ্ছে আমার ডেস্ক, যেখানে আমরা অনলাইন কার্যক্রমের কাজগুলো করে থাকি। তো এটা হচ্ছে আমাদের ইমেল আর মোবাইল নাম্বার। এখানে আমরা পুলিশ ক্লিয়ারেন্স করতে যা কী লাগে, যেমন হচ্ছে পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, কাউন্সিলের সনদপত্র, অন্য প্রয়োজনীয় কাগজপত্র, জন্ম নিবন্ধনের পক্ষে নিয়মাবলী, ই পাসপোর্ট থেকে শুরু করে আমরা এখানে যে ব্র্যান্ডিংয়ের কাজগুলো করি, ট্যুরিস্ট বিষয়ের জন্য প্রয়োজনীয় যে কাগজ ডকুমেন্টগুলো আপনাদের প্রয়োজন, তো ট্যুরিস্ট বিষয়ের জন্য যে কাগজগুলো প্রয়োজন, এবং পাসপোর্ট ছবি 2 কপি, ব্যাকগ্রাউন্ড সাদা, voter ID card, endorsement photocopy, video photocopy, চাকরিজীবী লাইসেন্সি, দর্শক ট্রেড লাইসেন্সের ফটোকপি। আমাদের আরেকটি সেবা রয়েছে, সেটি হচ্ছে পাইলস রোগীদের অভাবনীয় সুখবর, বিনা অপারেশনে পাইলস সম্পূর্ণ নির্মূল করা হয়। পাইলস সুস্থির করুন চুক্তি অশ্ব থেকে হন চিরতরে মুক্ত।
এগুলো খালি লোড দিয়ে দেবে, এগুলো খালি অনলাইনে দিয়ে দেবো, অনলাইনে।
তো আশা করি আমার ভিডিও যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।